তোমাদের এখানে বিভিন্ন রকমের ফার্টের সাউন্ড রয়েছে যেগুলো আপনার কাছে আপনাকে খুবই খুবই হাসাবে। বন্ধুরা, আপনারা যারা রিলস ভিডিও নিয়ে কাজ করে থাকেন, যারা হচ্ছে funny video নিয়ে কাজ করে থাকেন বেসিক্যালি, তারা অনেক সময় খুঁজে দেখেন আপনি কিভাবে করে ফানি যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো কিভাবে করে পাবেন। যেমন আমাদের পাদের সাউন্ড, তারপর হচ্ছে আমাদের কারের সাউন্ড, তারপর হচ্ছে আমাদের কাশির সাউন্ড, আমাদের কান্নার সাউন্ড অথবা আমাদের চুল কাটার সাউন্ড। এই ধরনের সাউন্ড নিয়ে যারা অসাধারণ funny video করতে চান তারা কিভাবে করে আপনারা এরকম ফানি সাউন্ডগুলো পাবেন যেটা রয়্যালটি ফ্রি এবং আপনি কোনোভাবে কোনো প্রবলেম হবে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি আপনাদের সাথে এমন একটা অ্যাপ্লিকেশনের পরিচয় করে দেবো যেটার মধ্যে আপনি এই ধরনের সাউন্ডগুলো এভরিথিং পাবেন, সবগুলো ফ্রিতে, এবং আপনি আপনার কন্টেন্টে এগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা তাহলে শুরু করে দিই, কোথা থেকে আমরা অ্যাপটাকে ডাউনলোড করবো, কিভাবে করে আমরা কোথায় পাবো, সব বিষয়গুলো আমরা এখন এখান থেকে জানবো। তো ওকে, ফার্স্ট আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। আমরা সবসময় লিগ্যাল অ্যাপ্লিকেশন ব্যবহার করবো, কখনো আমরা কোনো বাজে অ্যাপ্লিকেশন ব্যবহার করবো না, তাহলে কিন্তু আমাদের যে ডিভাইস হ্যাক হয়ে যেতে পারে, যে কারণে আমরা অবশ্যই প্লে স্টোর থেকে সফটওয়্যার ব্যবহার করবো। ওকে, তো আমি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ করবেন fart sound, F A R T F A R T, fart sound. এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন আপনার কাছে ফার্ট সাউন্ডের অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি অবশ্যই এখান থেকে আপনারা যে পছন্দের যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। তবে আপনি আমি কোন অ্যাপসটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেই লিঙ্কটা ব্যবহার করলে আমার সেম সফটওয়্যারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে আমি ব্যবহার করবো এই সফটওয়্যারটাকে। তো এটাকে আমি ইনস্টল করে দিলাম। তো কি আমি এখানে ইনস্টল করে দিচ্ছি। জাস্ট ইনস্টল হওয়ার জন্য আপনাকে একটু সময় নিতে হবে। যদি আপনার ইন্টারনেট কানেকশনটা অনেক ভালো হয় তাহলে কিন্তু আপনাকে আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। আর যদি আপনার ইন্টারনেট কানেকশনটা অনেক স্লো হয় তাহলে কিন্তু আপনাকে এই ডাউনলোডের জন্য অনেকটা সময় ওয়েস্ট করতে হতে পারে। ওকে, তো আমরা দেখি আমাদের এটা কত সময়ের মধ্যে ডাউনলোড কমপ্লিট হয়ে যায় বা ইনস্টলমেন্ট কমপ্লিট হয়ে যায়, ততক্ষণ আমরা এখানে একটু ওয়েট করি। তো ওকে বন্ধুরা, এখানে আমার ইনস্টলমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমি আমার হোম স্ক্রিনে চলে যাব। তো এই হচ্ছে আমার হোম স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপগুলো ডাউনলোড হয়ে গেছে। তো আমি অ্যাপগুলোকে ওপেন করব। তো আমি অ্যাপটাকে ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনার কাছে এখানে অ্যাড আসতে পারে। সো অ্যাড আসতে পারলে এটা কোনো প্রবলেম না, আপনি অ্যাডগুলোকে এখান থেকে রিমুভ করতে পারবেন চাইলে। তো ওকে, তো এখানে আমি একটা সাউন্ডে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে সাউন্ডটা আমাদের কিন্তু বাজবে। তো শুনতে পেয়েছেন অবশ্যই। তো আমি আপনাদের সাউন্ডটা একটু বাড়িয়ে শোনাচ্ছি। তোমাদের এখানে বিভিন্ন রকমের ফার্টের সাউন্ড রয়েছে যেগুলো আপনার কাছে আপনাকে খুবই খুবই হাসাবে। এই সাউন্ডগুলো সবগুলি হচ্ছে ফানি সাউন্ড। আর এটার মধ্যে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র ফার্ট অথবা হচ্ছে শুধু পাদের সাউন্ড। এছাড়া যে অ্যাপ্লিকেশনটা আমি আপনাদের এর আগে দেখিয়েছি যে এটা, এটার মধ্যে আপনি আদার্স অন্যান্য সাউন্ডগুলো পাবেন যেগুলো আপনার ভিডিও বানাতে আপনাকে খুব বেশি হেল্প করবে। সো এই ভিডিওগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে এরকম একটা অ্যাপ্লিকেশন।
তো এটার মধ্যে আপনি স্পেশালি ভাবে, তো এছাড়াও আমি এখানে আরেকটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। এটার মধ্যে আপনি এভরিথিং, যত রকমের এরকম ফার্স্ট সাউন্ড আছে অথবা যত রকমের প্রাঙ্ক সাউন্ড আছে সবগুলো আপনি পেয়ে যাবেন। এবং এই সফটওয়্যারটা আমি কিন্তু আপনাদের ভিডিও ডেসক্রিপশনে পার্সোনালি ভাবে অ্যাড করে দেবো, লিঙ্ক অ্যাড করে দেবো। আপনারা ক্লিক করলে কিন্তু এই সফটওয়্যারটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হেয়ার ক্লিপার আছে, তারপর হেয়ার ড্রাই আছে, এখানে ফার্স্ট সাউন্ড আছে, তারপর এখানে ফার্স্ট সং আছে, তারপরে ওমেনের হাসি আছে, তারপর হচ্ছে এখানে ম্যানদের হাসি আছে, বেবিদের হাসি আছে, তারপর মেয়েদের কাশ আছে, ছেলেদের কাশ আছে, বেবিদের কাশ আছে, তারপরে ফানি পুলিশ আছে, এখানে কারের সাউন্ড আছে। তো আমি আপনাদেরকে জাস্ট সাউন্ডগুলো শুনিয়ে দেখাচ্ছি। ফার্স্ট আমি আপনাদেরকে শুনিয়ে দেখাবো হচ্ছে হেয়ার ক্লিপার। হেয়ার ক্লিপারে গিয়ে যদি আমি ক্লিপারের সাউন্ডটা দিই তাহলে আপনি দেখতে পাবেন এখানে সাউন্ডটা বাজছে। তো বন্ধুরা দেখলেন এখানে সাউন্ড অনেকগুলো রয়েছে হেয়ার ক্লিপারে। তারপর এখানে রয়েছে দেখেন যে হেয়ার ড্রায়ার সাউন্ড, আমি যদি এটাতে ক্লিক করি দেখেন হেয়ার ড্রায়ার। তো বন্ধুরা শুনতেই পেলেন হেয়ার ড্রায়ারের কত সুন্দর একটা সাউন্ড হলো। তারপর রেখেছে এখানে ফার্স্ট সাউন্ড। আমি যদি আপনাদেরকে ফার্স্ট সাউন্ড একটু শোনাই, অবশ্যই কেউ হাসবেন না কিন্তু ফার্স্ট সাউন্ড শুনে। তো দেখতেই পেলেন এখানে কিভাবে করে সাউন্ডটা হচ্ছিল। এরপর এখানে রয়েছে আপনি, আমি হাসির সিস্টেমগুলো আমি শোনাবো না, আমি এখান থেকে আপনাদের জাস্ট কারের সাউন্ডটা শোনাচ্ছি। যারা কার নিয়ে যারা হচ্ছে প্রাঙ্ক করতে চান তাদের জন্য এইটা। তো দেখতেই পাচ্ছেন আমি শোনাচ্ছি। তো দেখলেন কত সুন্দর একটা সাউন্ড। এরপরে আমি দ্বিতীয় সাউন্ডটা যদি আপনাদেরকে শোনাই, তো দেখতেই পাইলেন। তারপরে তৃতীয় সাউন্ডটা যদি আপনাদেরকে শোনাই, দেখলেন কত সুন্দর কারের সাউন্ড রয়েছে, একদম অরিজিনালের মতো সাউন্ড। সেইগুলো আপনি কিন্তু খুব ভালো কাজ করতে পারবেন। এরপর রয়েছে এখানে ব্রেকিং, তারপর রয়েছে আপনি এখানে কোনো কিছু একটা ভাঙার জন্য, যেমন আপনি বাসার মধ্যে কিছু একটা ভাঙা নিয়ে কাজ করলেন, সেটাতে কিন্তু আপনি এই সাউন্ডটা কিন্তু ইউজ করতে পারেন। একটু শোনাই। তো দেখেন এখানে একটা এখানে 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 একটা প্লেট, এখানে একটা মেলামাইন অথবা হচ্ছে যে চীনা মাটির একটা প্লেট ভাঙার একটা শব্দ আপনারা শুনতে পেলেন। তো এই শব্দগুলোকে আপনি ব্যবহার করে কিন্তু আপনি খুব দারুণ মানের কিন্তু চাইলে funny video মেক করে ফেলতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অ্যাপ্লিকেশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এবং আপনার যদি কোনো প্রবলেম হয় তাহলে তো আমি সবসময় আছি, আমাকে নক করলে, আমাকে কমেন্ট করলে আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো। আর এখন পর্যন্ত আমি এই ভিডিওতে যতগুলো অ্যাপসের লিঙ্ক দেখিয়েছি আপনাদের, বা যতগুলো অ্যাপস আমি ওপেন করে দেখেছি, প্রত্যেকটা অ্যাপের লিঙ্ক আপনি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নিজের মতো ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যদি আপনাদের কোনো যদি কোনো বিষয়ে কোনো অ্যাপ্লিকেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেই অ্যাপের উপরে সেই বিষয়ের উপরে অ্যাপ নিয়ে আসতে চেষ্টা করব।